হ্যালো, আসসালামু আলাইকুম মামা। আর পাকিস্তানি একটা গাড়ি আসলো, সতেরো মডেল, চব্বিশ পর্যন্ত কাগজ, বুঝছেন? যদি লাগে আপনি নিতে পারেন। হ্যাঁ, নতুন গাড়ি আছে, যদি চাষলেন এই হিসেবে আমি ভিডিওটা দিন, হ্যাঁ সমস্যা নেই। যেহেতু এটা আপনি ভাই দেন আর এটা আপনি নেন। হ্যাঁ, কিন্তু এক বছরকার কম বাড়া, বুঝছেন? এক বছরকার কম বাড়া যদি হয়, এ ডবল করতে না গাড়ি, ডবল করতে গাড়ি না। হ্যাঁ মামা, তাহলে ওটা আপনি ভাইক দেন আর এটা আপনি চালান। এদের গাড়ির মালিক টালিক সব হুজুর মানুষই, বুঝছেন? ফার্স্ট পার্টি, যদি লাগে আপনি নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, কারণ যা আছে অরিজিনাল চাবি সাইডে টাইডে পাবেন। নাম্বার নাম্বার করলে ন বুঝছেন? এই দেখেন পনেরো সাঁত্রিশ ছিয়াশি, সব মাল সাত কেরার, স্যালেঞ্চারও ভালো আছে, বুঝছেন? দেখা লাগবে না, খোলা মেলা নাই। সাউন্ড টাউন্ড কি দিয়ে দেবো? চাবি দাও তো, সাউন্ডটা দিয়ে দে। হ্যাঁ মামা, সাউন্ডটা শোনেন। হ্যাঁ দাঁড়ান, সাউন্ড ভালো আছে মামা। হ্যাঁ এই যে দেখছেন, হ্যাঁ অবশ্যই ভালো আছে। কারণ হলে যে যদি ল্যান্ড তাহলে দ্রুতভাবে যোগাযোগ করে।